শপিং সেন্টারে এসে শপিং সেন্টার থেকে অনেক কেনাকাটার করার পরেও বাসায় ফিরে যেতে মন চায় না? আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। শপিং করতে এসে সব কেনাকাটার পরও মন চায় আরও একবার যদি আরেকটু গিয়ে আরও কিছু জিনিস নেওয়া যেত, তাই নয় কি? চলেন আপনাদের সবাইকে নিয়ে শপিং মলে গিয়ে শপিং করে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে এসেছি একটা বিশাল বড় একটা শপিং সেন্টারে এসেছি, বিশাল বড় শপিং সেন্টার, মানে কি বলবো, অনেক বড় একটা শপিং সেন্টারে এসেছি। তো আপনাদেরকে সাথে নিয়ে শপিংটা করতে চাই, আপনারা আমার সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন বা নতুন দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে শেয়ার করে দিবেন। আপনার কাছে রিকোয়েস্ট থাকলো। তো চলেন আপনাদের সবাইকে নিয়ে আজকে শপিংটা শেষ করে নিই। এখন এখান থেকে ট্রলি নিব। এই যে এই যে দেখেন, এরিয়াটা খেয়াল করেন কিন্তু, এটা কিন্তু এই পুরা এরিয়াটা থেকে শুরু করে দেখতে থাকেন আপনারা। এই যে এটা হচ্ছে ইনসাইডটা, এখানে একটা কফি শপ, স্ন্যাক শপ। এখানে যে কোনো জায়গায় আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে, এত বিশাল এরিয়া নিয়ে দেখেন। এই যে দেখেন, এই দিকটা দেখেন, এই যে এটা নিচের কিছু একটা কিছু পার্ট হবে, দেখতে থাকেন। এটা একটা মিডল অফ the part.
যা যা কিনতে আসছি প্ল্যান মোতাবেক যেতে হবে, কারণ হলে একদিকে গেলে পথ হারাই ফেল। কি সুন্দর একটা গাছ, এটা কিন্তু অরিজিনাল গাছ, কিন্তু এটা কিন্তু আপনার অরিজিনাল ট্রি। দেখেন ভাল লাগে না? আমার মন চাচ্ছে বাসার জন্য নিয়ে যাই, খুব বিউটিফুল একটা গাছ। তারপর আমরা ওই দিকটার পর থেকে এইদিকে চলে যাচ্ছি। এক ফাঁকে দেখিয়ে দিই, নিচে কিন্তু এখানে আরেকটা, এখানে কিন্তু আমরা সেকেন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে আছি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা দেখেন, এই যে উপরে ছাদ পিটানোটা, এই যে এটা একটা হচ্ছে, এটা কিসের শপ? এটা একটা কফি শপ হতে পারে। কফি শপ না, মানে মার্কেটের ভিতরে একটা কাউন্টার আর কি, পে করার জন্য একটা টিল হইতে পারে। এই যে, তো আমার সাথে সাথে চলেন। বিলবোর্ড আছে, রিভার আইল্যান্ডও আছে, বুটস আছে এদিকে। বুটসে যাবো একটু, আমার মেয়ে বুটসে যাবো আমার মেয়ের চুল দেখানোর জন্য। আমার মেয়ের চুল দেখিয়ে শ্যাম্পু নিব। দেখেন কি সুন্দর সোফা দিয়ে রাখছে, আপনি চাইলে এখানে আপনার বসে আপনার কাজ কর্ম রেস্ট সবকিছুই নিতে পারবেন। এই যে বসে আছে, এই যে এখানে নিচে একটা বিউটি পার্লার আছে, দেখেছেন কি সুন্দর পার্লারের কাজ চলছে। এই যে এটা পুরোটা জুড়েই কিন্তু পার্লার, ওই যে ওখান থেকে শুরু করে। ক্লার্কস শুয়ের দোকান, অনেক পাই অ্যান্ড হাই শুই, শুগুলোর দামটা সেরকম। এখানে বাচ্চাদের জন্য এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে। হুম, এই যে আমি একটু ক্লার্কে যাব, আমি আমার হাজবেন্ডের জন্য একটা শু দেখব, যদি পছন্দ হয় এবং যদি প্রাইস টাইস সব কিছু ঠিকঠাকই নিব, কারণ হচ্ছে ক্লার্কে হচ্ছে প্রাইসটা একটু হাই প্রাইসে থাকে সবসময়। তো হচ্ছে দেখি এবার যাই, কারণ আমার হচ্ছে ভাই আমার কথা হচ্ছে থাকলে সবসময় খরচ মানে নিজের মতো করে সবকিছু করে ফেলতে হবে সেটা না। আমি সবসময় চেষ্টা করি মানে আমার একটা জিনিস আমার যেটা ধরেন ষাট পাউন্ডের মধ্যে হয়ে যাবে, আমি সেটা ষাট পাউন্ড দিয়েই নিয়ে ফেলি। হ্যাঁ, যদি আমার সামর্থ্য যদি থাকে আমি দুশো পাউন্ডের নেওয়ার জন্য আমি নেই না। আমি চেষ্টা করি যেন আমি দুশো পাউন্ডের ওটা না নিয়ে আমি ষাট বা একশো পাউন্ডের মধ্যে সেটা সেরে আর দশ টাকা যদি কাউকে দান করতে পারি, দশ পাউন্ড যদি কাউকে দান করতে পারি বা পঞ্চাশ পাউন্ড যদি কারো কোনো কিছুতে দিতে পারি বা কারো কোনো উপকারে আসে, সেটাই আমি সবসময় চেষ্টা করি আসলে। এটা আমার নিজস্ব পার্সোনাল ভিউ। এখানে একটা জিমও আছে, এই যে দেখেন অলরেডি আমার বাচ্চারা চলে গেছে এন্টারটেইনারের ওখানে, ওদের সব ওরা পেয়ে গেছে। তারপরে the World's code UK আছে এখানে, নেস্ট আছে ওইদিকে, তারপরে এখানে আরেকটা রাউন্ড রবার্ট আছে। এই যে এই হচ্ছে কথা। তো যাই হোক, আমি কিন্তু আজকে একা এসেছি আমার বাচ্চাদেরকে নিয়ে। আমার হাজব্যান্ডকে ফোন দিয়েছিলাম, ও অফিস শেষ করে বলেছে এখনো ফ্রি হয়নি, আরও কিছু কাজ থেকে গেছে, অফিস থেকে বেরোয়ার কিছু কাজ আছে আমাদের, তো সে আমাদেরকে এসে নিয়ে যাবে। এই যে এখানে একটা চশমার দোকানও আছে, দেখেন। এই যে এই পাশে লিফট, ভাল লাগছে না স্কোয়ার টাইপের লিফটটা? ক্রস ক্রস স্কোয়ার না, সরি। বাচ্চা ঢুকে গেছে এন্টারটেইনারে, কারণ হচ্ছে ওইটা হচ্ছে ওদের শপ। বাচ্চারা বাচ্চাদের তালেই থাকে, দেখেন চিন্তা করেন, সবাই সবার জিনিস কেনাতে ব্যস্ত হয়ে গেছে। এই যে আমিও আসতে হইলেও দেখতে হবে। এই যে ওদের গাড়ি ফাড়ি সবকিছু এখানে। হুম, টয়টা you you want to, এই যে শয়তানের লাঠি, এই গেমটা ওরা খেলে, আমি বলি এটাকে শয়তানের লাঠি। You want to, you want to Smith type of shop আর কি। এন্টারটেইনারটা হচ্ছে স্মিথ, যে বাচ্চাদের টয় শপটা আছে ওটার মতোই। আমি অবশ্যই স্মিথ থেকে আমার বেশি নেওয়া হয়। এই যে চয়েস চলছে ওইদিকে। গাড়ি কোনটা চাই, তুমি কোনটা নিবে পাম্মা? এই যে তুমি এখান থেকে নাও, তুমি এখান থেকে নাও। এই যে তুমি এটা নিবা, এটা টাইনি টাচ ট্যাবলেট, এটা নিবা, এটা নিবা, এটাও তাও বাইশ পাউন্ড, টোয়েন্টি টু পাউন্ড। এটা নিবা তুমি? এই যে তো আপনারা সাথে থাকেন, আমি ওদেরকে এন্টারটেইন করে দিই। এন্টারটেইনার সবে এসে ধরেছে সোনাটা আমার দিদিমণিতা, হাত ধরেছে, হাত ধরে মামা, মামা হাত ধরেছে। সেই দিকটায় নাচটা আছে সামনে, এই যে নিচে, এই যে নিচের দিকটাও আরো সুন্দর। এই যে দেখেন সব, এগুলো কিন্তু বসার জন্য বেঞ্চ দিয়েছে, এই যে বসার জন্য বেঞ্চ দিয়ে দিয়েছে। তো দেখতে থাকেন, আমার সাথেই থাকে। তো এটা আসছি এখন, এখানে আমার ছেলের জন্য কিছু শার্ট দেখবো। আসলে পুরোটা দেখাইতে গেলে আমার আর ইয়ে থাকবে না আর কি। দেখতে থাকেন, দেখতে থাকেন, আপনারা আমার সাথেই থাকেন। আর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্টস করে দিবেন কেমন লেগেছে।
সুন্দর একটা জুয়েলারি দোকান দেখেন। এই যে এই পাশে ম্যাঙ্গো গ্লারিয়াস, এই যে এদিকটা ডিজাইন করে রাখছে, এখানে কিছু একটা হবে। ও এখানে ডান্স করে, ডান্স, ওখানে ডান্সার এসে ডান্স করে। এই যে এদিকে একটা ঘড়ির দোকান আছে এবং জুয়েলারি শপ। যাবো না যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, বাট কিন্তু দেখেন ও my goodness কি বিউটিফুল বিউটিফুল ইয়াররিং। পরে আসবো আবার, বাচ্চা কাচ্চা স্কুল খোলা হলে বাচ্চা কাচ্চাকে স্কুলে দিয়ে তারপরে আসবো। এই যে এদিকে বিলবোর্ড আছে। ও my goodness, ঘড়িগুলো দেখেছেন? সেই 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 নাম দামগুলো সেই। My goodness, ওই ঘড়িটা আমার পছন্দ হয়েছে। বেশি না, একটা সাড়ে তিন লক্ষ টাকা বাংলাদেশি টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, তো প্রায় বাংলাদেশি টাকা সাড়ে তিন লক্ষ টাকা ওই ঘড়িটার দাম। এদিকে আরো কিছু ঘড়ি আছে, এই যে এইটা কেমন, আহা হা, খুব সুন্দর সুন্দর দাম। এদিকে একটা মোবাইলের শপ আছে, দেখেন একটা পারফিউম শপ আছে এখানে। এই যে এদিকে একটা বডি শপ আছে, তা বডি শপ এখানে শুধু পারফিউম, বডি স্প্রে এগুলাই পাওয়া যায়। আছে আরেকটা কফি শপ। এখানে উপরে চলে এসেছি, উপরে চলে আসার পরে এই যে এখন খাবো। হেচে নামা আছে এখানে, যে এখানে খাবারের দোকান শুরু হয়েছে। এখান থেকে দেখি কি খাই আমরা। এখানে আছে বিগ স্মোকটা, দেখা যাক। সব খাবারের দোকান। এই যে এই যে এখানে বসার স্পেস আছে, সবাই খাচ্ছে। মানে এইটা হচ্ছে পুরোটা খাবারের দোকান আছে। কতগুলো খাবারের দোকান হালাল, কতগুলো খাবারের দোকান হালাল না। এখানে সাবওয়েও আছে এখানে। এখন আসছি পিজা হাটে। এই যে এই দিকটা সব আসলে এখানে প্রত্যেকটা টেস্টি প্লেসেস আছে, সবগুলো মানে খাবারের দোকান, বসার প্লেস আছে। তো এখন খাবার, যাই হোক আপনারা সাথে থাকেন, আমরা খাবারের অর্ডার দিব। অর্ডার দেওয়ার পর কি কি খাচ্ছি আপনাদের সাথে শেয়ার করবো। এসে বসছি টেবিলে খাওয়ার জন্য। এখন খাবার আসবে, ওয়েট করছি খাবারের জন্য। যে কোনো কিছুর জন্য অপেক্ষা করাটা আসলে খুব একটা কি বলবো বিরক্তকর ব্যাপার। খাবার আসতে আসতে প্রায় টেন টু ফিফটিন মিনিট লাগবে, আর একটু বেশি পাঁচ মিনিট বেশিও রাখতে হবে, পাঁচ মিনিট বাড়াই বলে বিশ মিনিট লাগবে আর কি। যদি পনেরো মিনিটে চলে আসে তো আরও বেটার। তো ওয়েট করছি, চলে এসছে। এই যে এখানে একটা আছে, এখানে হচ্ছে ডোনাটটা, এখানে হচ্ছে কি এটা ম্যাঙ্গোটা, এটা এই যে। আচ্ছা এখন খাওয়া শুরু করব, তো সাথে থাকেন। একটা চয়েস, এক একজন এক একটা অর্ডার দিয়েছে। কেউ দিয়েছে পিৎজা, কেউ দিয়েছে ডোনাট, কেউ দিয়েছে এই যে পিজা মিজা খাচ্ছে সবাই, বাচ্চা কাচ্চা পিজা খাচ্ছে। আবার কেউ দিয়েছে জার্মান ডোনাট কাবাব, এই আর কি। ইয়াম ইয়াম ইয়াম। চলে যাব। এই যে সামগ্রিক দিক থেকে খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাব। তো এই যে যেখানে নান্দুতো আছে, আমরা অবশ্য ছেড়ে চলে যাচ্ছি, শেষ করতে পারবো না, শেষ হবে না, তো চলে যাব এখন, চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার সাথে আপনারা থাকবেন, আমি আপনাদের সবার সাথে আছি। আসসালামু আলাইকুম সবাইকে। এটা দেখতে থাকবেন, কোনো কথা হবে না, কোনো কথা হবে না, শুধু দেখতে থাকবেন।
Wait, wait, wait. I know, no. একটা বাক্য বাক্য দেখি সাথে বাক্য হ্যাঁ হ্যাঁ বাক্য হ্যাঁ বাক্য বাক্য।
হ্যাঁ, ইয়েস।